হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, bitcoin এর মধ্যে কেন ডাম্প হলো আর কোথা থেকে bitcoin পাম্প হতে পারে, নেক্সট এখানে কী হতে পারে, bitcoin আরও এখান থেকে ডাম্প হবে না bitcoin এখান থেকে পাম্প হবে, এইসব জিনিস নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আর তার সাথে মার্কেটের মধ্যে কিছু ব্যাড নিউজ আছে, আবার কিছু গুড নিউজ আছে, সেই সব জিনিসও দেখে নেবো। আর তার সাথে শর্ট টার্মের জন্য কী কী কয়েনের মধ্যে এখন লক্ষ্য রাখতে পারেন, কোন কোন কয়েনকে আপনি ওয়াচ লিস্টের মধ্যে রাখতে পারেন, সেই সব কয়েনের একটা লিস্টও আজকের ভিডিওতে আমরা দেখে নেবো। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার যদি bitcoin কে দেখে নিই, bitcoin এর প্রাইস এখানে আপনার একটা জোনের মধ্যে চলছিল, 71,000 পর্যন্ত প্রাইস এখানে চলে গিয়েছিল। এমনকি এখানে আবার একবার আপনার ট্রাইও করেছিল যে 70, এই যে একটা রেঞ্জটা, এর আগের যে লাস্ট আমি কয়েকদিন আগে আপনাদের একটা ভিডিওতে মার্কেট আপডেটের ভিডিওতে বলেছিলাম যে 3-4 দিন আগের, আর এই কয়েকদিন আমি বিজি ছিলাম, আমি টেলিগ্রামে আপডেট দিয়েও আপনাদেরকে বললাম আজকে খুবই বিজি ছিলাম, সেজন্য কোনো কিছু ভিডিও মেক করতে পারিনি আর কোনো আপডেটও দিতে পারিনি। তো এই যে দেখুন পার্টিকুলার যে এই যে রেঞ্জটা আছে, bitcoin ট্রাই করছিল 71,300, এই যে রেঞ্জটা, এটাকে ব্রেক করে উপরে যাওয়ার জন্য ট্রাই করছিল, ঠিক আছে। কিন্তু ঠিক সেই সময় মার্কেটের মধ্যে একটা নিউজ কি চলে আসে, আপনার হচ্ছে ইরান আর ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়। এবার যখন একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয় তখন কিন্তু মার্কেট এখানে আর কোনো কিছু এখানে দেখে না, মার্কেট কিন্তু ডাম্প করে। তখন কিন্তু এখানে মার্কেটের মধ্যে টেকনিক্যাল অ্যানালিসিস এইসব জিনিসগুলো কিন্তু কাজ মানে খুবই কম করে, ঠিক আছে। সেজন্য এখানে দেখবেন যে আমাদের যে ইম্পর্টেন্ট একটা সাপোর্ট ছিল 69,000, যেখানে অনেকবার আমরা এখানে সাপোর্ট নিয়ে উপরে গেছে মার্কেট এখান থেকে, কিন্তু ফাইনালি এই সাপোর্টটাকে ব্রেক করে মার্কেট নিচের মধ্যে চলে আসে আর উইক এখানে চলে আসে 65,000 পর্যন্ত প্রাইস এখানে চলে আসে, ঠিক আছে। এবার 65-এর পরে নেক্সট আমাদের কাছে যে সবচেয়ে বড় স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 62,000। 65,000-এর পরে কিন্তু 62,000 আসতে আর খুব কিন্তু অতটা বেশি এখানে bitcoin কে সেলিং প্রেশার এখানে লাগবে না, আর একটু এখানে মার্কেট ডাম্প হলে কিন্তু 62,000 পর্যন্ত মার্কেট এখানে চলে আসবে। যেহেতু একবার 65,000কে এখানে bitcoin টেস্ট করে ফেলেছে অলরেডি নিচের দিকে, তো সেই জন্য 65,000 ছোটোখাটো এখানে একটা উইক একটা সাপোর্ট এখন বর্তমানে হয়ে গেছে, ঠিক আছে। এবার যদি মার্কেটের মধ্যে কী হবে দেখুন, এবার নেক্সট মার্কেটের মধ্যে কী হবে সেটা ডিপেন্ড করবে আপনার হচ্ছে ইরান আর ইসরায়েলের উপরে। এবার সেই দু দেশের মধ্যে যদি আবারও যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়, এক দেশ আরেক দেশকে যদি এখানে অ্যাটাক করে দেয়, যেমন ইরান থেকে তারা অফিসিয়ালভাবে বলেছে তারা অ্যাটাক করার জন্য প্রস্তুত, ঠিক আছে। তো এরকম নিউজগুলো যখন মার্কেটের মধ্যে আসবে, আর যদি সত্যিই যদি এখানে যুদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু হিউজ পরিমাণে মার্কেটের মধ্যে আরও ডাম্প হবে। এবার মানে এই যে মার্কেটের মধ্যে ডাম্পটা যে হলো, এটা কিন্তু bitcoin এর কাছে তেমন কোনো ডাম্প না, ঠিক আছে। এর আগে দেখুন এখানে কত হাজার ডলারের ডাম্প হয়েছে, 72,000 থেকে শুরু করে 65,000 এখানে যতখানি ডাম্প হয়েছে এর থেকে কিন্তু অনেক বেশি ডাম্প হয়েছে এর আগে। যেমন দেখবেন 18ই মার্চে এর আগের মাসে যে একটা ডাম্প হলো, এটা থেকে কিন্তু অনেক বড় ডাম্প হয়েছে। আর এখানে কিন্তু গতকালকে যে ডাম্প হয়েছে এটা কিন্তু একটা অনেক বড় উইক ক্যান্ডেল তৈরি করেছে, ঠিক আছে। কিন্তু লাস্ট যে পরে আপনার মার্চ মাসের দিকে যে ডাম্পটা হয়েছিল এখানে কিন্তু কোনো উইক ক্যান্ডেল তৈরি করেনি, দেখুন গোটা ফুল বডি এখানে রেড, ঠিক আছে। এবার তারপরে যে এখানে আপনার বডিটা আছে সেটা কিন্তু ফুল গ্রিন। এবার ঠিক তেমনই এবারও মার্কেটের মধ্যে হবে, যদি এখানে আর যদি কোনো নিউজ ব্যাড নিউজ না আসে। আর এখন কি দেখুন, এখন হচ্ছে যুদ্ধ মানে দুই দেশের মধ্যে যুদ্ধ হওয়া এখন অত সহজ না, ঠিক আছে। এর মধ্যে মাঝখান থেকে কিছু না কিছু এখানে সলিউশন বের হয়েই আসবে, যুদ্ধ হওয়ার চান্স একটু কম আছে, খুবই কম আছে।
এবার নেক্সট ডিপেন্ড করবে মার্কেটের এই দুই দেশের উপরে ডিপেন্ড করবে। যদি এখানে আরও এরকম ব্যাড নিউজ আসে, মার্কেট আরও ডাম্প করবে, সেক্ষেত্রে 62,000কে এখানে নেক্সট রেঞ্জ আমরা এখানে ধরে নিতে পারি। আর নেক্সট এবার যে এখানে আপনার রেজিস্ট্যান্স আছে সেটা হচ্ছে $69,000। এবার এখানে দেখুন আপনার ইউএস যখন এখানে এই নিউজটা আপনার বিশেষ করে আবার আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন যখন এখানে বলেছিল যে পসিবল আছে যে আপনার এই কয়েকদিনের মধ্যেই ইরান ইসরায়েলের উপরে অ্যাটাক করবে। এবার ব্যাপার কি দেখুন, যুদ্ধ যদি হয় এখানে তাহলে সবচেয়ে বেশি কিন্তু প্রফিট হবে এখানে ইউএসের। যুদ্ধ যদি হয় তাহলে ইসরায়েলেরও ক্ষতি হবে, এমনকি ইরানেরও ক্ষতি হবে। কিন্তু যদি যুদ্ধ হয় তাহলে এখানে প্রফিট হবে ইউএসের। কারণ হচ্ছে ইউএস একটু মানে এইসব জিনিসগুলো আপনার জিও পলিটিক্যাল ইস্যু হয়ে যায়, ঠিক আছে। এখানে আপনার যুদ্ধ হলে ইউএসের প্রফিট হবে। এখানে সে ইউএস এমনকি এটা চাইও যে যুদ্ধ হোক, তাহলে তারা এখানে হাতিয়ার সাপ্লাই করতে পারবে, হাতিয়ার সেল করতে পারবে, ঠিক আছে। আর যেহেতু ইউএসের অবস্থা কিন্তু খুব একটা সেরকম ভালো না তাদের অর্থ ব্যবস্থা, সেই জন্য তারা কিন্তু এটা চাইবে যে যুদ্ধ হয়ে যাক, এখানে যুদ্ধ হলেই তাদের এখানে লাভ, ঠিক আছে। এবার নেক্সট যদি এখানে দেখি এই ডাম্পের পেছনে আরেকটা যে ছোটো কারণ আছে সেটা হচ্ছে bitcoin এ হালভিং। এবার আপনি হয়তো বলতে পারেন যে bitcoin এ হালভিং হলে তো মার্কেট উপরে যাবে, মার্কেট ডাম্প কেন হচ্ছে না? এটা আমি আপনাদেরকে অনেকবার বলেছি, আর হিস্ট্রিতেও এখানে দেখলে দেখতে পারবেন যে bitcoin এ হালভিংয়ের সময় মার্কেট পাম্প হয় না, মার্কেট ডাম্প হয়, কিংবা মার্কেট এখানে সাইড হয়ে থাকে, মার্কেট খুব একটা বেশি মুভমেন্ট করে না, ঠিক আছে। এটা কেন হয়? কারণ হচ্ছে সবাই যদি এখানে আপনার প্রফিট করে তার লস করবে কে, ঠিক আছে। এক্সচেঞ্জটা সেই জন্য আপনার এই মার্কেটের মধ্যে এরকম ম্যানিপুলেশন এগুলো মাঝে মধ্যে এখানে হয়ে থাকে। এই যে এত বড় একটা উইক ক্যান্ডেল এখানে দেখেছেন, দেখলেন ডেইলি ক্যান্ডেলের মধ্যে এগুলো সেল কে করছে, এগুলো যারা আপনার বড় বড় ট্রেডার তারা কিন্তু এখানে সেল করেনি, বেশিরভাগ এগুলো আপনার হচ্ছে যারা নতুন ট্রেডার মার্কেটের মধ্যে এসছে তারা এখানে সেল করেছে। এবার bitcoin এর হালভিং যে আছে আর মোটামুটি বেশি দিন সময় নেই, মোটামুটি আর 6 দিনের মতো সময় আছে। 6 দিন থেকে মোটামুটি 8 দিনের মধ্যে, ঠিক আছে, 6-8 দিনের মধ্যে এখানে bitcoin এর হালভিং এখানে হয়ে যাবে। তারপরে মার্কেট এখানে 1-1.5 মাস 2 মাস সাইডওয়েসে থাকবে, তারপরে এখানে হিউজ পরিমাণে যে পাম্পটা হবে বিগ র্যালি, সেটা আমরা তারপরে দেখতে পারবো। আর এখানে ফিউচার ট্রেড করা কতটা যে এখানে মানে লসের সেটা এখানে দেখলে দেখতে পারবেন যে $872 মিলিয়ন এখানে লিকুইডেট হয়ে গেছে জাস্ট একদিনে গতকালকে প্রাইস ড্রপের ফলে। মানে ভাবতে পারছেন $872 মিলিয়ন, মানে আর আপনার 150 মিলিয়ন ডলার হলে এখানে $1 বিলিয়ন একটা লিকুইডেশন হয়ে যেত। তাহলে ভাবতে পারছেন মানে কত, মানে যারা এখানে 2x 3x দিয়েও যারা এখানে ট্রেড করেছে, ঠিক আছে, 3x দিয়ে যারা এখানে কিংবা 2x দিয়ে যারা এখানে কোনো অল্ট কয়েনের মধ্যে, এমন কোনো অল্ট কয়েনের মধ্যে যদি কেউ এখানে ইনভেস্ট করে শুধুমাত্র একটা কয়েনের মধ্যেই ফিউচারের মধ্যে, আপনার bitcoin তো ডাম্প হচ্ছে এখানে 5% মানলাম, ঠিক আছে, bitcoin এ যারা 3x ছিল তাদের এখানে লিকুইডেশন হয়নি, তাদের স্টপ লসও হয়তো হিট হয়নি, কিন্তু অন্যান্য কয়েন দেখুন এখানে 10%, 15%, কোনো কোনো কয়েন 20%, কোনো কোনো কয়েন আবার 30% পর্যন্ত এখানে ডাম্প হয়েছে। এবার যেসব কয়েন 30% পর্যন্ত ডাম্প হয়েছে সেখানে যদি কেউ 2x দিয়েও এখানে আপনার এন্ট্রি নিত তাহলেও সে এখানে লিকুইডেশন হয়ে গেছে, ঠিক আছে। তো সেই জন্যই এখানে আমরা বলি যে ফিউচার ট্রেড করতে গেলে খুবই মানে চিন্তাভাবনা করে করবেন, করা যায় কোনো ব্যাপার না, কিন্তু portfolio management, dollar cost average, dollar cost অ্যাভারেজটা অতটা ম্যাটার করে না ফিউচার ট্রেডের মধ্যে। ফিউচার ট্রেডের মধ্যে সবচেয়ে বেশি ম্যাটার করে আপনার মানি ম্যানেজমেন্ট, ঠিক আছে। মানি ম্যানেজমেন্টটা কীভাবে করছেন, পোর্টফোলিও ম্যানেজমেন্ট কীভাবে করছেন তার উপরে। আপনার কাছে $1000 আছে, $1000 দিয়ে যে ফিউচার ট্রেড করবেন সেরকম কিন্তু না, এখানে অনেক কিছু রুলস অ্যাপ্লাই করতে লাগে।
কিন্তু মার্কেটের মধ্যে শুধু এখানে ব্যাড নিউজই নেই, গুড নিউজও আছে। যেমন এখানে মার্কেট ডাম্প হচ্ছে, এখানে কিন্তু মার্কেট ডাম্প হওয়ার সাথে সাথে মার্কেট কিন্তু এখানে আপনার পাম্পও হচ্ছে, প্লাস মার্কেটে কিন্তু bitcoin কে এখানে আবার অনেকেই এখানে বাইও করছে, ঠিক আছে। যেমন স্টেবল কয়েন নতুন করে আবারও এখানে এই যে স্টেবল কয়েনের মার্কেট ক্যাপ আছে 4.46 বিলিয়ন ডলারের মার্কেট ক্যাপ ইনক্রিজ হয়েছে জাস্ট 12 দিনের মধ্যে। এবার এই যে অ্যামাউন্টটা 4.46 বিলিয়ন ডলারের আপনার স্টেবল কয়েন, এগুলো কী হচ্ছে, এগুলো দিয়ে মানে বাই হবে, ঠিক আছে, এগুলো মার্কেটে আসবে। এবার তারপরে যে আরও একটা সবচেয়ে বড় গুড নিউজ সেটা হচ্ছে কি 10.5 ট্রিলিয়ন অ্যাসেট ম্যানেজারের যে ব্ল্যাকরক, তার ব্ল্যাকরক যার এখানে আপনার টোটাল অ্যাসেট হচ্ছে 10.5 ট্রিলিয়ন, তাদের যে স্পট bitcoin এর ETF আছে সেটা এখন বর্তমানে ইনক্রিজ হয়ে 270 লক্ষ bitcoin কে, 270 লক্ষ ডলার না, 270 লক্ষ bitcoin কে তারা এখন হোল্ড করছে। লাস্ট যেখানে bitcoin এর মধ্যে ডাম্প হয়ে গেছে তখনও কিন্তু তারা এখানে বাই করেছে, ঠিক আছে। তো ওভারঅল দেখলে মার্কেট কিন্তু এখানে বাই করছে, ওরকম না যে মার্কেট এখানে হিউজ পরিমাণে ডাম্প হচ্ছে। এবার এখানে আরেকটা কি নিউজ বের হয়ে আসছে যে সোর্সের থেকে এটা জানা যাচ্ছে যে আপনার এই কয়েকদিনের মধ্যেই নেক্সট মানডেতে মার্কেট যেদিন ওপেন হবে, আজকে তো মার্কেটে উইকেন্ড, ঠিক আছে, ইউরোপিয়ান মার্কেট বন্ধ আছে, বেশিরভাগ দেশেই মার্কেট এখন বন্ধ এই দুই দিন, শনিবার আর রবিবার। তো যখন মার্কেট ওপেন হবে সোমবারে, ঠিক আছে, নেক্সট মানডেতে, তখন এখানে চান্স আছে যে হংকংয়ের এখানে তারা bitcoin এর যে ETF application দিয়েছিল সেটাকে অ্যাপ্রুভ করে দিল। এবার যদি এটা হয় তাহলেও কিন্তু মার্কেটের জন্য অনেক বড় একটা গুড নিউজ, মার্কেট কিন্তু এখান থেকে ইউটার্ন নিতে পারে। কিন্তু তারপরেও আমি বলবো সব কিছু ডিপেন্ড করবে এখন ওয়ারের উপরে। এখন ইরান আর ইসরায়েলের মধ্যে ব্যাপারটা কী হচ্ছে, নেক্সট ব্যাপারটা কোথায় গিয়ে দাঁড়ায় তার উপরে ডিপেন্ড করবে এখানে মার্কেট কোথায় যাবে। এবার যারা এখানে দেখুন, যারা এখানে ডলার কস্ট অ্যাভারেজ করছে, পোর্টফোলিও ম্যানেজমেন্ট করছে, মানি ম্যানেজমেন্ট করছে, রিস্ক ম্যানেজমেন্ট করছে, যারা মার্কেটকে মোটামুটি ভালো করে জানে, 1-2 বছর থেকে মার্কেটের মধ্যে যারা আছে, কিংবা যারা নতুন আছে, যদি কেউ নতুন থাকে, যদি শিখে নিয়ে ট্রেডিং করতে আসে তাহলে তারও এখানে প্যানিক করার মতো কোনো প্রয়োজন নেই। আমি এখানে মনে করে নিচ্ছি যে যারা আপনারা শিখেছেন তারা এখানে পোর্টফোলিও ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট এইসব জিনিসগুলো করেছেন, ঠিক আছে। এবার নেক্সট কিছু কয়েনের মধ্যে যেগুলো কয়েনের মধ্যে আপনি লক্ষ্য রাখতে পারেন সেটা হচ্ছে আপনার মান্তা আছে। মান্তা খুব ভালো কয়েনের মধ্যে আপনার ওয়াচ লিস্টের মধ্যে রাখুন, এটাকে বাই করতে পারেন এই ডাম্পের মধ্যে। তার কিন্তু আবারও ফান্ড রেখে দেবেন যাতে যদি মার্কেট 62K আসে তাহলে যাতে মান্তার মধ্যে আবারও এখানে আপনার ডলার কস্ট অ্যাভারেজ করার জন্য আপনার কাছে ফান্ড থাকে, ঠিক আছে। তারপর নেক্সট এখানে টিএলএমটা কি, টিএলএমের মধ্যে একটু রিস্কি কয়েন, একদমই সামান্য পরিমাণে ইনভেস্ট করবেন, ঠিক আছে। আর টিএলএম যেরকম পাম্প হয় সেরকম কিন্তু আবার মাঝে মধ্যে ডাম্পও হয়, সরি যেরকম এখানে আপনার ডাম্প হয় সেরকম কিন্তু আবার মোটামুটি ভালো একটা পাম্প হয় যখন bitcoin স্টেবল হয়ে গেলে। তো সেই জন্য সামান্য কিছু ইনভেস্ট করবেন টিএলএমের মধ্যে, খুব একটা বেশি পরিমাণে এখানে ইনভেস্ট করবেন, এটা শর্ট টার্মের জন্য। আর যে মান্তা আছে মান্তাকে আপনি লং টার্মের জন্য নিতে পারেন, শর্ট টার্মের জন্য নিতে পারেন। তারপরে এআরবি আছে, এআরবিকে এখানে নজর রাখতে পারেন, এআরবি হিউজ পরিমাণে ডিসকাউন্ট প্রাইস রেঞ্জের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, এটার দিকেও নজর রাখতে পারেন। তারপর হচ্ছে আপনার ওপির কথা আমি অনেকবার বলেছি, আমাদের ভিআইপি গ্রুপের মধ্যেও আমি এই লিস্ট দিয়েছিলাম এই কয়েনের, এটা আমাদের হিউজ পরিমাণে প্রফিট দিয়েছে এখনও। তারপর নেক্সট যে কয়েনটা আছে সেটা হচ্ছে ওশিয়ান প্রোটোকল। ওশিয়ান প্রোটোকলের মধ্যে এটাকেও ওয়াচ লিস্টের মধ্যে রাখতে পারেন। এই সব কয়েনকে এমন না যে সব কয়েনের মধ্যে আপনার ইনভেস্ট করতে লাগবে, পোর্টফোলিও ম্যানেজমেন্ট করে মানি ম্যানেজমেন্ট করে আপনি একটু রিসার্চ করবেন, তারপর দেখবেন যে কয়েন আপনার ভালো লাগে সেই কয়েনের মধ্যে এখানে ইনভেস্ট করবেন, কিন্তু প্রপার মানি ম্যানেজমেন্টটা করবেন, ঠিক আছে। আর এইসব জিনিসগুলো যদি না জেনে থাকেন, আমার ইউটিউব চ্যানেল একটা প্লে লিস্ট আছে, ওটা গিয়ে চেক করুন, বা bitcoin আপনার ট্রেডিং বাংলা টিউটোরিয়াল এই নামে একটা প্লে লিস্ট আছে, পেয়ে যাবেন এরকম নামে, সেটা চেক আউট করুন, এইসব জিনিসগুলো সব কিছু বুঝতে পারবেন।